এটি একটি RFL exclusive showroom শ্রীপুরে, শ্রীপুর মাওনাতে অবস্থিত। খুবই সুন্দর একটা পরিপাটি বিজনেস, ডিসপ্লে অনেক চমৎকার। এখানে প্রোডাক্টের ভ্যারাইটিস বলতে গেলে অনেক বেশি, প্রায় 1000 আইটেমের মতো রয়েছে শুধু আরএফএলেরই।
আমাদের 5000 আইটেম আছে।
শুধু একমাত্র আরএফএলই পারে এত সুন্দর করে সমস্ত পণ্য দিয়ে একটা শোরুম সাজাতে। এখানে দেখতে পাচ্ছেন ইতালিয়ান ও মেলামাইনের যে সকল আইটেম আমাদের রয়েছে, তার কিছু আইটেম এখানে ডিসপ্লে আছে। তারপরে আমাদের হচ্ছে নন স্টিক ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে, টপারের নন স্টিকের রাইস কুকার, নন স্টিকের হচ্ছে ফ্রাই প্যান, কড়াই, এপাশে রয়েছে প্রেশার কুকার, তারপর রয়েছে আমাদের ভীষণ ব্র্যান্ডের রাইস কুকার, ব্লেন্ডার, বাচ্চাদের টয়েস আইটেম আছে, উইনারে হচ্ছে আপনার ফ্লাক্স সহ আমাদের অনেক আইটেম রয়েছে এখানে। পুরোপুরি সফটওয়্যারের মাধ্যমে শোরুমটি পরিচালনা হয়ে থাকে। দেখতেছেন হরেক রকমের বোতলের কালেকশন, জগের কালেকশন, বাচ্চাদের খেলনা। আমরা যদি দোতলায় যাই, সুন্দর ব্র্যান্ডিং করা হয়েছে আরএফএল এর পক্ষ থেকে। দোতলাতে দেখতে পাচ্ছেন আমাদের র্যাক, আপনাদের বিভিন্ন টাইপের র্যাক রয়েছে ডিসপ্লে। এখানে হচ্ছে আমাদের এক সাইড থেকে যদি দেখাই, ওয়ার্ড্রপ রয়েছে, কিচেন সেলফ রয়েছে, ক্লোসেট এবং হচ্ছে আমাদের ছোট বড় মাঝারি যেসব টাইপের ওয়ার্ড্রপ এখানে সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে এখানে বাচ্চাদের স্লাইডার, বাচ্চাদের হরেক রকমের খেলনার সমাহার পাবেন। আর এখানে রয়েছে অত্যাধুনিক এবং রুচিসম্মত অনেক আরএফএল চেয়ার, যেটা হয়তো সচরাচর সব দোকানে থাকে না। অনেক চেয়ারের কালেকশন রয়েছে এখানে।
এছাড়াও রয়েছে হচ্ছে আপনার কিছু চায়না গ্লাসের আইটেম। এখন পর্যন্ত গ্লাস যেহেতু RFL হয়নি, সেক্ষেত্রে চায়না কিছু আইটেম ইনক্লুড করা আছে এই শোরুমে। এরকম পরিপাটি শোরুমের জন্য সারা বাংলাদেশে RFL থেকে অনেক লোক কর্মরত আছে, যারা এসব এক্সক্লুসিভ শোরুমের ফ্যাসিলিটি, এসব এক্সক্লুসিভ শোরুম করতে সহায়তা করা, সব কিছুর জন্য RFL exclusive team রয়েছে। RFL exclusive team সুন্দরভাবে RFLকে পরিবেশন করার জন্য বিভিন্ন জায়গায় শোরুম এবং ডিলারশিপ দিতে অনেক সাহায্য করতেছে। যারা অল্প পুঁজি তে ব্যবসা করতে চান, তারা হয়তো কী ব্যবসা করবেন খুঁজে পান না, সেক্ষেত্রে RFL exclusive showroom একটা ভালো সুযোগ সকলের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।